Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
জুলাই আন্দোলনে নিহত শহীদ ইঞ্জিনিয়ার মোহাম্মদ ওমরের মরদেহ কবর থেকে উত্তোলন করা হয়েছে। বুধবার সকাল 10টায় আদালতের নির্দেশে চট্টগ্রামের বোয়ালখালীতে এই কার্যক্রম পরিচালনা করেন সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট কানিজ ফাতেমা। এই সময় উপস্থিত ছিলেন মামলার তদন্ত কর্মকর্তা ঢাকা উত্তরা পশ্চিম থানার উপপরিদর্শক শুভঙ্কর শুভ এবং বোয়ালখালী থানা পুলিশের সদস্যরা। এছাড়া মরদেহ উত্তোলনের সময় উপস্থিত ছিলেন নিহত ওমরের মা ও পরিবারের সদস্যরা। তাদের কান্নায় ভারী হয়ে ওঠে পরিবেশ। নির্বাহী ম্যাজিস্ট্রেট জানান, সুরতহাল প্রতিবেদন শেষে মরদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। ময়নাতদন্ত শেষে মরদেহ পুনরায় দাফন করা হয়।
আদালতের নির্দেশেই আমরা এই লাশটা উত্তোলন করা হয়েছে। আপনারা জানেন, শহীদ ওমরের লাশ প্রায় 10 মাস পরে উত্তোলন করা হচ্ছে। যেহেতু সেই সময় বিশেষ পরিস্থিতির কারণে পরিবার পোস্টমর্টম ছাড়াই লাশ দাফন করেছে, যার কারণে আদালতে অ্যাপিয়ারের মাধ্যমে আবার আদালত নির্দেশনা দিয়েছে লাশ উত্তোলনের। উত্তরা থানা পুলিশ, এখানকার স্থানীয় বোয়ালখালী পুলিশের সহযোগিতায় আজকে আমরা এই লাশটা উত্তোলন করলাম। পোস্টমর্টম করে আবার দাফন করা হবে।
জানা যায়, গত বছরের 5ই আগস্ট ওমর নিহত হন। স্থানীয় উত্তেজনাকর পরিস্থিতির কারণে তখন ময়নাতদন্ত ছাড়াই তাকে দাফন করা হয়। চলতি বছরের 29 জানুয়ারি ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত মরদেহ উত্তোলনের নির্দেশ দেন। 16 জুন চট্টগ্রাম জেলা ম্যাজিস্ট্রেট কার্যালয় থেকে এই সংক্রান্ত অনুমোদন দেওয়া হয়।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.